সুপার কাপে এমবাপ্পেকে যেভাবে খেলাতে পারেন আনচেলত্তি, শিরোপা জিতে আরেকটি মৌসুম শুরু অপেক্ষায় রিয়াল মাদ্রিদ। 14 আগস্ট পোল্যান্ডের ওয়ারশোতে উয়েফা সুপার কাপে এই ম্যাচ আতালান্তার মুখোমুখি হবে তারা। এই ম্যাচ দিয়ে নতুন এক অধ্যায়ের শুরু করবে রিয়াল। এই ম্যাচ দিয়ে রিয়ালের জার্সিতে অভিষেক হতে পারে কিলিয়ান এমবাপ্পের। এই ফরাসি তারকার উপস্থিতি মূল ম্যাচটি ঘিরে ফুটবল প্রেমীদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। সুপার কাপে এই ম্যাচটিতে অবশ্যই এমবাপ্পেকে বদলি হিসেবে খেলতে পারেন আনচেলত্তি। স্প্যানিশ সংবাদ মাধ্যম AS জানিয়েছে, আনচেলত্তি ওয়েম্বলিতে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলাতে দলটিকে নামানোর কথা ভাবছেন। তবে টনি ক্রুস অবসরে যাওয়া এবং নাচো ক্লাব ছাড়ার আর দুইজনকে বিকল্প হিসেবে দেখা যেতে পারে, এদের মিলিতাও, লুকা মদ্রিচকে। আনচেলত্তি যদি এই পরিকল্পনা একাদশ সাজান, তাহলে এমবাপ্পেকে বেঞ্চে বসে মাঠে নামার অপেক্ষা করতে হবে। সুপার কাপে একাদশ নিয়ে এরই মধ্যে আনচেলত্তি বলেছেন, যারা দলের হয়ে চ্যাম্পিয়ন লিগ খেলেছে তাদেরকে আপনাদের বিবেচনা নিতে হবে। এটা মূলত গত মৌসুমের চলমান ধারা। তবে ম্যাচ পরিস্থিতি বিবেচনায় কিংবা প্রতিপক্ষকে খেলার কৌশল শেষ মুহূর্তে বদলে দিতে পারে দৃশ্যপট। প্রিয় দর্শক, এমবাপ্পেকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।